দ্য ঈগল মাইন্ডসেট, যে সাতটি শিক্ষা আপনার জীবন বদলে দেবে। আকাশ ছোঁয়ার আহ্বান। আপনি কি জানেন, সৃষ্টির হাজারো পাখির মধ্যে একমাত্র ঈগলকেই কেন পাখিদের রাজা বলা হয়? তার আকার বা গায়ের জোরের জন্য নয়। ঈগল রাজা তার মানসিকতার জন্য, যাকে আমরা বলি দ্য ঈগল মাইন্ডসেট। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ পাখির গল্প নয়, এটি আপনার গল্প। এই মুহূর্তে আপনি জীবনের যে পরিস্থিতিতে আছেন, হয়তো আপনি হতাশ, হয়তো কোনো বড় লক্ষ্য খুঁজছেন, অথবা ভিড়ের মাঝে নিজেকে হারিয়ে ফেলছেন। আজ আগামী নয় দশ মিনিট আমি চাইব আপনি পৃথিবীর সব কোলাহল থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন, কারণ আজ আমরা এমন এক মানসিকতার গভীরে প্রবেশ করব যা সাধারণ মানুষকে অসাধারণ উচ্চতায় নিয়ে যায়। আজ আমরা আলোচনা করব দ্য ঈগল মাইন্ডসেট নিয়ে। সিংহ যেমন বনের রাজা তার সাহসের কারণে, ঈগল আকাশের রাজা তার দৃষ্টিভঙ্গির কারণে। ঈগল আমাদের শেখায়, জন্মগত প্রতিভা থাকলেই সফল হওয়া যায় না। সফল হতে হলে দরকার সঠিক মানসিকতা। চলুন, ঈগলের জীবন থেকে নেওয়া সাতটি শক্তিশালী শিক্ষা দিয়ে আমাদের নিজেদের জীবনকে নতুন করে সাজাই। পয়েন্ট এক, ঈগলের দৃষ্টি, লেজার ফোকাস অ্যান্ড ক্ল্যারিটি। ঈগলের প্রথম এবং সবচেয়ে বড় শক্তি হল তার ভিশন বা দৃষ্টিশক্তি। ঈগল যখন আকাশে পাঁচ কিলোমিটার উঁচুতে ওড়ে, তখনও সে নিচে থাকা তার শিকারকে স্পষ্টভাবে দেখতে পায়। লক্ষ্য ঠিক করার পর কোনো বাধাই তার দৃষ্টি সরাতে পারে না। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনের লক্ষ্য কি ঈগলের মতো পরিষ্কার, নাকি কুয়াশায় ঢাকা? বেশিরভাগ মানুষ জীবনে ব্যর্থ হয় কোনো লক্ষ্যের অভাবে নয়, বরং অস্পষ্ট লক্ষ্যের কারণে। আমরা সকালে এক কথা ভাবি, বিকেলে আরেক সিদ্ধান্ত নিই। কিন্তু ঈগল আমাদের শেখায়, focus on the prey, not the noise. আপনি কি জানেন, ঈগল শিকার ধরার সময় তার চোখের উপরের একটি বিশেষ পর্দা ব্যবহার করে, যা সূর্যের আলো বা বাতাসের ধূলিকণা থেকে চোখকে রক্ষা করে, কিন্তু লক্ষ্য থেকে চোখ সরায় না। আমাদের জীবনেও সমস্যা, অভাব আর নেতিবাচক মানুষেরাই হল সেই ধূলিকণা। সফল হতে হলে আপনাকে ওই ধুলোর দিকে তাকালে চলবে না, তাকাতে হবে গন্তব্যের দিকে। আপনার লক্ষ্য যত পরিষ্কার হবে, আপনার মস্তিষ্ক তত দ্রুত সেখানে পৌঁছানোর উপায় খুঁজে বের করবে। মনে রাখবেন, উচ্চতা মানেই স্বাধীনতা, আর সেই উচ্চতায় পৌঁছাতে হলে ছোটখাটো জিনিসে নজর দেওয়া বন্ধ করতে হবে। পয়েন্ট দুই, ঝড়কে ভালোবাসা, এমব্রেসিং দ্য স্টর্ম। যখন ঝড় আসে, পৃথিবীর সব পাখি বাসায় ফিরে যায়, গাছের ডালে বা পাতার আড়ালে লুকায়। কিন্তু ঈগল? ঈগল একমাত্র পাখি যে ঝড় দেখে পালায় না, সে ঝড়ের জন্য অপেক্ষা করে। কেন জানেন? কারণ ঈগল জানে, ঝড়ের বাতাসে যে প্রচণ্ড গতিবেগ, সেটাকে কাজে লাগিয়ে সে বিনা পরিশ্রমে মেঘের অনেক উপরে উঠে যেতে পারে। ঝড়ের ধাক্কা তাকে বিশ্রাম দেয়, তার ডানাকে বিশ্রাম দেয় এবং তাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখানে অন্য কেউ পৌঁছাতে পারে না।
আমাদের জীবনে ঝড় মানে হল চ্যালেঞ্জ, সমস্যা, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লস বা প্রিয়জনের বিচ্ছেদ। সাধারণ মানুষ এই ঝড় দেখে ভেঙে পড়ে, ভাগ্যকে দোষারোপ দেয়। কিন্তু যার মধ্যে ঈগল মাইন্ডসেট আছে, সে বলে, এই সমস্যাটি আমাকে ধ্বংস করতে আসেনি, এটি আমাকে আমার সামর্থ্যের বাইরে নিয়ে যেতে এসেছে। প্রতিটি সংকট একটি সুযোগ। আপনি যদি ঝড়ের সময় স্থির থাকতে পারেন, ভয় না পেয়ে সাহস দেখাতে পারেন, তবে সেই সমস্যাই আপনাকে আপনার ক্যারিয়ার বা জীবনের নেক্সট লেভেলে পৌঁছে দেবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, ঝড় এলে লোকাবেন না, বরং ডানা মেলে দিন। পয়েন্ট তিন, সঙ্গ নির্বাচন। Eagle flies alone. একটা কথা আছে, ঈগল কখনো পায়রা বা চড়ুই পাখির সাথে ওড়ে না। ঈগল হয় একা ওড়ে, নয়তো তার সঙ্গী হিসেবে আরেকজন ঈগলকেই বেছে নেয়। এর গভীর অর্থ হল, আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন। আপনার বন্ধুরা কি স্বপ্নদ্রষ্টা? তারা কি বড় কিছু করার কথা ভাবে, নাকি তারা সবসময় পরচর্চা, সমালোচনা আর ছোটখাটো বিষয় নিয়ে ব্যস্ত থাকে? বইটি আমাদের মনে করিয়ে দেয়, আপনি যদি জীবনে বড় হতে চান, তবে আপনাকে নিচু মানসিকতার ভিড় থেকে বেরিয়ে আসতে হবে। এতে যদি আপনাকে একা চলতে হয়, তবে একা চলুন। ভিড় সবসময় সস্তা এবং সহজ পথ বেছে নয়, কিন্তু ঈগল খোঁজে গভীরতা। ঈগলরা যখন সঙ্গী নির্বাচন করে, তখন তারা একটি অদ্ভুত পরীক্ষা নেয়। স্ত্রী ঈগল আকাশ থেকে একটি কাঠি ফেলে দেয় এবং পুরুষ ঈগলকে সেটি মাটি ছোঁয়ার আগেই ধরে আনতে হয়। এটি বিশ্বাসের পরীক্ষা।